ভিডিও এডিটিং সম্পর্কে ভালো একটা নলেজ আপনার রয়েছে এবং আপনি টুকটাক এডিটিংও করছেন, অথচ এটা না করেই আপনি বসে আছেন। It is the best time আপনি আপনার এই স্কিলকে অনেক বেশি প্রফেশনাল এবং এটা থেকে হাজার হাজার টাকা আয় করতে পারবেন। সো সেটা কিভাবে? So let's get started. আমি এখানে একটা কথা ক্লিয়ার করে দিতে চাই, এই ভিডিওটি অবভিয়াসলি বিগিনার্সদের জন্য, কোনো প্রফেশনাল এডিটরদের জন্য এই ভিডিওটি নয়। So steps one, premade video template. তো আপনি যদি ক্যাপকাট ইউজার হন তাহলে অবশ্যই এটা জানার কথা, কারণ ক্যাপকাটে এমন কিছু টেমপ্লেট দেওয়া থাকে যেখানে শুধুমাত্র আপনার ছবি কিংবা ভিডিও অ্যাড করে অথবা সামান্য কিছু কাস্টমাইজেশন লাইক আপনার টেক্সট পরিবর্তন করে আপনারা নতুন একটি ভিডিও তৈরি করতে পারবেন। সো এরকমই কিছু টেমপ্লেট আপনাদেরকে তৈরি করতে হবে। তো আমরা এগুলো কেন তৈরি করব? সো ছোটো ছোটো ব্যবসায়ীরা কি চায়? তারা চায় খুব অল্প সময় এবং অল্প কিছু টাকাতে তাদের প্রোমো ভিডিও তৈরি করতে। সো এই ব্যবসায়ীরা কারা? তো আপনারা ধরতে পারেন ডেন্টিস্ট ক্লিনিক, জিম, স্যালুন, এছাড়া অনেক ছোট বড় প্রতিষ্ঠান রয়েছে যাদের এরকম খুব অল্প সময়ে এবং খুব অল্প খরচেই কিছু প্রোমো ভিডিও তৈরি করতে চায়। তো আপনারা আগে থেকেই যদি এরকম প্রিমেড ভিডিওগুলো তৈরি করে রাখেন, শুধুমাত্র কিছু কাস্টমাইজেশনের মাধ্যমে এগুলো ক্লায়েন্ট ব্যবহার করতে পারে, সেক্ষেত্রে আপনার ক্লায়েন্টেরও হেল্প হবে অ্যান্ড আপনিও বেনিফিটেড হতে পারবেন। সো আপনাকে এই টেমপ্লেটগুলো এইভাবে বানাতে হবে যাতে খুব ইজিলি এটাকে কাস্টমাইজ করা যায়। এভাবে তৈরি করতে পারেন যে টেক্সটগুলো একটু কাস্টমাইজ করা যাবে, ফুটেজগুলো চাইলে চেঞ্জ করা যাবে কিংবা লোগো অ্যাড করা যাবে, এছাড়া যে কালার স্কিমটা থাকে সেটাও পরিবর্তন করা যাবে। এরকম যদি টেমপ্লেট আপনারা তৈরি করে রাখতে পারেন তাহলে খুব ইজিলি এখান থেকে একটা ভালো পরিমাণ টাকা আর্ন করতে পারবেন। নাও স্টেপ টু, শুধু কি প্রিমেড টেমপ্লেট তৈরি করে বসে থাকবেন? অবভিয়াসলি না, আমরা এখান থেকেও একটা এক্সট্রা বেনিফিট নিব। সেটা কিভাবে? কারণ আপনি যখন এই প্রিমেড টেমপ্লেটগুলো তৈরি করবেন তখন এটার কাস্টমাইজেশন হিসেবেও আপনি আলাদা রকম চার্জ করতে পারেন। সেক্ষেত্রে ক্লায়েন্টের ডিমান্ড অনুযায়ী এই টেমপ্লেটটি চেঞ্জ করতে পারেন। ধরুন ক্লায়েন্ট আপনাকে বললো যে এখানে একটা লোগো অ্যাড করতে হবে বা এই টেক্সটের পরিবর্তন করতে হবে, কিংবা যে ধরনের ক্লায়েন্ট আপনি পাবেন তাদের ডিমান্ড অনুযায়ী স্টক ফুটেজ ব্যবহার করে আপনি সামান্য কিছু চেঞ্জের মাধ্যমে পাঁচ থেকে দশ ডলার কিংবা পঞ্চাশ থেকে একশো ডলার পর্যন্ত চার্জ করতে পারবেন। সো অবভিয়াসলি এটা নির্ভর করবে আপনার ক্লায়েন্টের উপরে, তবে আপনাকে এটি খুব গুরুত্ব সহকারে তৈরি করতে হবে। টিপস থ্রি, সো এটা হচ্ছে মার্কেটিং। সো এখানে মার্কেটিং বলতে আমরা কিভাবে ক্লায়েন্ট পেতে পারি। সো বিভিন্ন মার্কেট প্লেস যেমন ফাইবার, আপওয়ার্ক, এছাড়াও আরও অনেক মার্কেট প্লেস আছে, এখানে আপনারা অ্যাকাউন্ট তৈরি করতে পারেন এবং সেখান থেকে ক্লায়েন্ট জেনারেট করতে পারেন। দ্বিতীয়ত সোশ্যাল মিডিয়া যেমন Facebook, TikTok, Instagram, LinkedIn, Twitter, এই জায়গাগুলো থেকে আপনারা ক্লায়েন্ট পেতে পারেন। And lastly cold email. So email মার্কেটিংয়ের মাধ্যমেও আপনারা ক্লায়েন্ট জেনারেট করতে পারেন। তো আপনাকে যদি টাকা আয় করতে হয় অবভিয়াসলি আপনার তো ক্লায়েন্টের প্রয়োজন। সো এক্ষেত্রে মার্কেটিং করাটা অবশ্যই জরুরি। স্টেপস ফোর, নিজেকে ব্র্যান্ড তৈরি করা। আপনার কাজগুলো যদি অন্যদের থেকে আলাদা হয় এবং আপনার কাজগুলো যদি মানুষ পছন্দ করতে থাকে, তাহলে আপনি অটোমেটিক্যালি একজন ব্র্যান্ড হিসেবে পরিচিতি পাবেন। সো এক্ষেত্রে আপনার ওয়ার্কগুলো অবশ্যই কোয়ালিটিফুল ওয়ার্ক করতে হবে অ্যান্ড আপনাকে সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে এবং সেখানে রেগুলার পোস্ট এবং আপনার কাজের স্যাম্পল অ্যাড করতে থাকতে হবে। এছাড়া একটা ক্লায়েন্টের কাজের ফলাফল অন্য একটা ক্লায়েন্টকে দেখাতে পারেন। এভাবে আপনি এবং আপনার কাজগুলোকে মানুষের সামনে রিপ্রেজেন্ট করবেন এবং ধীরে ধীরে এগুলো আপনাকে ক্লায়েন্ট পেতে সাহায্য করবে। Steps five, royalty free resource. Royalty free resource, আশা করি এটা আপনাদের জানার কথা। সো আমরা সকলেই সোশ্যাল মিডিয়া ব্যবহার করি, তো আমরা চাইলেই একজনের ক্লিপ বা একজনের রিসোর্স অন্য একজন ব্যবহার করতে পারবো না। সেক্ষেত্রে আমাদের একটি কপিরাইট ঝামেলার সম্মুখীন হতে হবে। তো এই কপিরাইট সমস্যার সমাধান হিসেবে কাজ করে হচ্ছে আমাদের রয়্যালটি ফ্রি রিসোর্স। এই রিসোর্সেসগুলো আপনারা চাইলে আপনার ভিডিওতে ব্যবহার করতে পারেন এবং যে কোনো ক্লায়েন্টের জন্য এগুলো দিয়ে আপনার কাজের মাত্রাকে আরও উন্নত করতে পারবেন। রয়্যালটি রিসোর্সের মধ্যে মোস্ট ইম্পর্ট্যান্ট পার্ট হচ্ছে রয়্যালটি ফ্রি মিউজিক, কারণ আমাদের অধিকাংশ কপিরাইটই আসে মিউজিক থেকে। তো এক্ষেত্রে যদি আমাদের মিউজিকটাকে সেভ করা যায়, সেক্ষেত্রে আমাদের কপিরাইটের সমস্যার অনেকটা সমাধান হয়ে যায়। সো হতে পারে আমাদের ক্লায়েন্টরা আমাদের দেওয়া ভিডিওগুলো তাদের ইউটিউবে আপলোড করতে পারে, সেক্ষেত্রে তাদের যাতে কপিরাইট না আসে এক্ষেত্রে আমরা এই রয়্যালটি ফ্রি রিসোর্সেসগুলো ব্যবহার করতে পারি এবং একটা কোয়ালিটিফুল কন্টেন্ট তৈরি করতে পারি। And lastly tips number six, upsell. এটার মানে হচ্ছে এক ঢিলে দুই পাখি। তো আমরা যখন আমাদের প্রিমেড টেমপ্লেটগুলো সেল করব, সেক্ষেত্রে ক্লায়েন্টদেরকে আমরা এই প্রিমেড টেমপ্লেটগুলোর পাশাপাশি আদার্স কিছু সার্ভিস প্রোভাইড করব। যেমন ধরেন লোগো মেক করতে পারি বা বিভিন্ন ধরনের ডিজাইন তৈরি করে দিতে পারি, এছাড়া তাদের কন্টেন্ট তৈরি করে দিতে পারি, এগুলো ম্যানেজমেন্টের দায়িত্ব আমরা নিতে পারি। তো এই সার্ভিসগুলো যদি আমরা প্রোভাইড করি, সেক্ষেত্রে আমাদের রেটিংয়ের পাশাপাশি এক্সট্রা কিছু আয় অবশ্যই আসবে। সো এই টিপসগুলো ফলো করুন এবং আপনার এই শখের স্কিলটাকে তৈরি করুন মানি মেকিং মেশিনে। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। বাই।